আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করতে যাচ্ছি। আজকের ভিডিওতে থাকছে দুর্দান্ত স্বাদের টমেটো বিফ। একান্তই আমার নিজস্ব একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। এই টমেটো দিয়ে গরুর গোশতর রেসিপিটা এতটা সুস্বাদু হয় কি বলবো, যদি একবার তৈরি করে খান বারবার খেতে ইচ্ছে করবে, আমি কথা দিচ্ছি। এই রেসিপিটা তৈরি করার পর আমার হাজব্যান্ড কিন্তু এক বস্তা পরিমাণ সস্তায় বস্তা ভরে টমেটো নিয়ে এসেছেন ফ্রোজেন করার জন্য। সেই ফ্রোজেন করাটাও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, টমেটো ফ্রোজেন, চাইলে ভিজিট করে আসতে পারেন। তো চলে যাই রান্নাতে। সবার প্রথম এখানে আমি 2 কেজি পরিমাণ ফ্রেশ গরুর গোশত নিয়েছি। এগুলো শবে বরাতে ষাঁড় গরু জবাই হয়েছিল, সেখান থেকেই বড় বড় কাট করে কেটে নিয়েছি। 1.5 কেজি পরিমাণ পাকা টমেটো, এরপর পর্যাপ্ত পরিমাণ নর্মাল পানি দিয়ে 2 থেকে 3 বার ধুয়ে স্ট্রেনারে ঝরিয়ে নিয়েছি। টমেটোগুলো নর্মাল পানি দিয়ে বেশ কয়েকবার ধুয়ে 2 টুকরো করে কেটে নিয়েছি। সাথে রেখেছি কাঁচামরিচ। এই টমেটো বিফ রেসিপিটা পানি ছাড়া রান্না করব এবং হাতে মেখে রান্নাটা করব। এখন পানিটা ঝরে যাওয়ার পর সমস্ত ধুয়ে রাখা গোশতটুকু যেই পাত্রে রান্না করব সেই পাত্রে ঢেলে নিয়েছি। এরপর উঁচু উঁচু করে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, হাফ কাপ পরিমাণ আদা কুচি, হাফ কাপ পরিমাণ রসুন কুচি দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এখানে লাল মরিচের গুঁড়ো উঁচু উঁচু করে 2 টেবিল চামচ পরিমাণ। আপনারা আপনাদের স্বাদ মতো ঝালটা ব্যবহার করতে পারেন, গরুর গোশততে ঝাল বেশি হলেই ভালো লাগে। 1 টেবিল চামচ পরিমাণ করে হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো, স্বাদ মতো লবণ ও গোটা গরম মশলা 2 থেকে 3টি তেজপাতা ছিঁড়ে দিয়ে দিয়েছি। এরপর হাফ কাপের চাইতে একটু বেশি সয়াবিন তেল দিয়েছি। এখানে সলিড গোশত বেশি ছিল সেজন্য তেলের পরিমাণটা একটু বেশি রেখেছি। সেজন্য তেলের পরিমাণটা, যদি চর্বির পরিমাণটা গোশততে বেশি থাকে তাহলে একটু তেলটা কম কম দিলেই কিন্তু চলে। তো এখানে তেলটা দেওয়ার পর হাতের সাহায্যে বেশ ভালোভাবে মেখে নেব। এই মাখানোর কাজটা একটু ধৈর্য সহকারে করে নিতে হবে, সময় নিয়ে মাখানোটা যতটা ভালো হবে এই রেসিপিটার স্বাদটাও কিন্তু ততটাই ভালো হবে। খুব সাবধানতা অবলম্বন করে কিন্তু মেখে নিতে হবে। চাইলে কিন্তু একটা হ্যান্ড গ্লাভস পরে নতুন রাঁধুনিরা এই কাজটা করতে পারেন, মাখানোর কাজটা। ভালোভাবে গরুর গোশতটুকু মাখা হয়ে যাবার পর দিয়ে দিলাম কেটে নেওয়া টমেটোগুলো, ছড়িয়ে দিয়েছি উপর দিয়ে, একটু ছড়িয়ে দিয়ে তারপর দেখতে পাচ্ছেন এখানে কিছু টমেটো রেখে দিয়েছি, এগুলো আমি পরে ব্যবহার করব। ঢেকে আমরা মিডিয়াম টু হাই ফ্লেমে জাল করে নিয়েছি 5 থেকে 6 মিনিট। 5 থেকে 6 মিনিট পর ঢাকনাটা সরিয়ে একটু নাড়াচাড়া করে নেব, একদম গা মাখা করে নেব, একদম কষানো কষানো ভাব। আমি কিন্তু এখানে কোনো পানি ব্যবহার করিনি, সামান্য হাফ কাপের চাইতেও কম পানি দিয়ে একটু হাতটা ধুয়ে দিয়েছি।
সেই পানিটা আর টমেটো থেকে যে পানিটা উঠবে আর গোশত থেকে যে পানিটা উঠবে সেই পানিটা দিয়ে কিন্তু এই রেসিপিটা তৈরি করব। তো নাড়াচাড়া করে আবারও 5 মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। 5 মিনিট পর আবারও কিন্তু ঢাকনাটা সরিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। খুব ভালোভাবে কষানোর কাজটা করে নিতে হবে। এই পর্যায়ে কিন্তু জাল যখন উঠে যায় গরুর গোশততে, তখন কিন্তু চুলার আগুনটা কমিয়ে দিতে হবে। মিডিয়াম টু লো ফ্লেমে রেখে আমরা গরুর গোশতটা রান্না করব। মাঝখানের অবস্থানের কথা বলছি। এরপর আবারও নাড়াচাড়া করে ঢেকে দিয়েছিলাম। 5 মিনিট পর ঢাকনাটা সরিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ভালোভাবে কিন্তু কষানো হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন তেলটা একটু রিলিজ হয়ে গেছে। এই পর্যায়ে কিন্তু আমরা এখন দিয়ে দেব আলু। আলুটা আসলে আমি দিতে চাইনি, আমার মেয়ে বলছে যে কিছু আলু দেওয়ার জন্য। তো 250 গ্রামের মতো হবে বড় আলুগুলো আমি 4 টুকরো করে কেটে দিয়েছি। নতুন আলু সেদ্ধ হয়ে যাবে, আমি ভেতরে ভেতরে ঢুকিয়ে দিয়েছি একটু নাড়াচাড়া করে। আবারও ঢেকে দেব 5 থেকে 6 মিনিটের জন্য। আমি আবারও বলছি, চুলার আগুনটা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে কিন্তু জাল করে নিতে হবে। তো 5 থেকে 6 মিনিট পর আবারও ঢাকনাটা সরিয়ে এই পর্যায়ে অবশিষ্ট যে টমেটোটুকু ছিল আর কাঁচামরিচগুলো দিয়ে দিলাম একটু ছড়িয়ে উপর দিকে। এগুলো একটু আস্তে আস্তে রাখবো, সেজন্য পরে দিতে চেষ্টা করেছি। উপরে ছড়িয়ে দিয়ে আবারও ঢেকে দেব। মিডিয়াম টু লো ফ্লেমে করে আমরা জাল করে নেব আবারও 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকনাটা সরিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন রান্নাটা কিন্তু অলমোস্ট হয়ে গেছে, তবু আমি শেষের দিকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। খুব সুন্দর একটা অ্যারোমা বেরোচ্ছিল। একটু নাড়াচাড়া করে আবারও আমরা ঢেকে দিয়ে চুলার আগুন বন্ধ করে দেব 2 মিনিট পর। আলহামদুলিল্লাহ টমেটো বিফ রেসিপিটা হয়ে গেছে। দেখুন ফাইনাল লুকটা, দেখতে না যতটুকু লোভনীয় ছিল, খেতে দুর্দান্ত স্বাদের হয়। আমি কথাটা বারবারই বলছি, আপনারা একবার হলেও এই রেসিপিটা তৈরি করে দেখতে পারুন। এখন আমি একটা সার্ভিং ডিশে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। কালারটা জাস্ট অসাধারণ। এই দুর্দান্ত স্বাদের রেসিপিটা আমরা রুটি, পরোটা, সাদা ভাত, পোলাও, খিচুড়ি সব কিছুর সঙ্গেই সার্ভ করতে পারি। ছোট বড় সবাই পছন্দ করবে। কালারটা দেখে বিচলিত হবেন না, কারণ পাকা টমেটো দিলে কালারটা খুব সুন্দর আসে। আর গোশতগুলো কিন্তু পারফেক্টভাবে সেদ্ধ হয়েছিল। আমি আবারও বলছি, এখানে কোনো পানি ইউজ করিনি। আমি ওই হাত ধোয়ার পানিটা যতটুকু দিয়েছিলাম ততটুকুই, এছাড়া আর কোনো পানি দেইনি। খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। এইবার কিন্তু আমি একটু গার্নিশিংয়ের জন্য একটা কাঁচা টমেটোর গোলাপ বানিয়ে দিয়ে দিলাম, আর একটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি।
আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। খুব সহজ ওয়েতে প্রতিবারের মতো এবারও চেষ্টা করেছি। যদি এই ধরনের টিপস সহকারে নতুন নতুন রেসিপি পেতে চান অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার বিশেষ অনুরোধ রইল। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রেখে আপনাদের সবাই সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। বাড়ির ছোট ও বৃদ্ধদের প্রতি বিশেষ যত্নশীল হবেন, আর খাবার যেন কোনোভাবেই অপচয় না হয় সেদিকে লক্ষ্য রাখবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।